পারস্পরিক মর্যাদা এবং সমতার ভিত্তিতে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। ভারত প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। জামাতের আমির বলেন, ভারতের ব্যাপারে আমরা আলাদা করে কিছু বলতে চাই না। ভারত যেমন একটি দেশ, আমরাও একটি দেশ। ভারত ছাড়াও আমাদের প্রতিবেশী দেশ আছে এবং বিশ্বে আরও অনেক দেশ আছে। সবার প্রতি আমাদের একই কথা, আমরা পারস্পরিক মর্যাদা এবং সমতার ভিত্তিতে সম্পর্ককে সামনে এগিয়ে নেব। শনিবার সকাল সাড়ে সাতটায় চুয়াডাঙ্গা শহরের হোটেল শাহিদ প্যালেসের কনফারেন্স রুমে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। যারা দায়িত্বে আছেন তারা এদেশেরই মানুষ। আমরা দেশবাসী ঐকমত্যের ভিত্তিতে তাদের দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করে তাহলে দেশবাসী উপকৃত হবে, আমি ও আপনি উপকৃত হব। তারা যদি কোনো ভুল করেন আমরা তা ধরিয়ে দেব এবং সংশোধন করে দেব। ইতোমধ্যেই কিছু বিষয় আমাদের দৃষ্টিতে এসেছিল, আমরা সেসব বিষয়ে পরামর্শ দিয়েছি এবং ইতিবাচক ফল পেয়েছি। মানুষ হিসাবে তাদের জন্য দোয়া করা উচিত, তারা যেন জাতির আবেগ ও প্রত্যাশা পূরণ করতে পারে। জামাতের আমির এ সময় জাতির উদ্দেশ্যে বলেন, আসুন আমরা ঐক্যবদ্ধ সমাজ গড়ার চেষ্টা করি, কোনো বিভক্তি নয়। ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শান্তির প্রতীক। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চুয়াডাঙ্গা জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট রুহুল আমিন সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ পরিষদ সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন। শুভেচ্ছা বক্তব্য দেন মেহেরপুর জেলা আমির মাওলানা তাজউদ্দিন খান।